সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের সামনে আলোচনা করব আলোর প্রতিফলন অধ্যায়টি নিয়ে। ফিজিক্সের যে কটি সহজ অধ্যায় আছে তার মধ্যে আলোর প্রতিফলন হচ্ছে অন্যতম। আলোর প্রতিফলনটা হচ্ছে আমাদের খুবই সহজ একটা অধ্যায়। এখন আলোর প্রতিফলন জিনিসটা কি? আলোর প্রতিফলনটা হচ্ছে এক মাধ্যম হতে আলোকরশ্মি যখন অন্য মাধ্যমে যায় তখন কিছু পরিমাণ আলো আবার প্রথম মাধ্যমে ফিরে আসে, তাকে কি বলা হয়? আলোর প্রতিফলন। অর্থাৎ জিনিসটা খুবই সহজ। চিত্রের মাধ্যমে এখানে আমি একটু উপস্থাপন করে দেখাবো। যেমন এই দেখো, আমরা এখানে একটা নিচ্ছি ওয়ে একটা আলোকরশ্মি ও এ, বা এটাকে এ ও, আর এটা হচ্ছে একটা বিভেদতল। এটা কি একটা বিভেদতল, আর অবি হচ্ছে যে আলোকরশ্মিটা এও আপতিত হয়েছিল সেটা বিভেদতলে আবার ও বিপথে ফিরে গেছে। যেমন এখানে সহজেই লেখা আছে ও এর সমান আপতিত রশ্মি, অবি সমান প্রতিফলিত রশ্মি। তাহলে আমাদের আপতিত এবং প্রতিফলিত রশ্মি যদি আমরা না বুঝি তাহলে প্রতিফলন জিনিসটাকে সেটা বুঝবো না। যেমন এক মাধ্যম হতে, এখানে কিন্তু এটা হচ্ছে একটা মাধ্যম, নিচেটা হচ্ছে দ্বিতীয় একটা মাধ্যম, ঠিক আছে? তাহলে যখন এ মাধ্যম থেকে আলোকরশ্মি, এই মাধ্যম থেকে যখন সরি প্রথম মাধ্যম থেকে যখন আলোকরশ্মিটা দ্বিতীয় মাধ্যমে বিভেদতলের উপরে যাবে, ঠিক আছে, আসবে, তখন কিছু পরিমাণ পরিমাণ আলোকরশ্মি কিন্তু দ্বিতীয় মাধ্যমে ফিরে যাবে, দ্বিতীয় মাধ্যমে কী হবে, চলে যাবে। আর কিছু পরিমাণ আলোকরশ্মি যে ও বির মতো ওরা আবার প্রথম মাধ্যমে ফিরে আসবে, সেটাকে বলা হয় আলোর প্রতিফলন। এখন আলোর প্রতিফলনের দুইটি সূত্র আছে। একটা হচ্ছে আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং অঙ্কিত অবিলম্ব একই সমতলে অবস্থিত, এবং দ্বিতীয়টা হচ্ছে প্রতিফলিত কোণ সমান আপতন কোণ। এই যে প্রথমে বললাম না, যদি আমরা আপতিত রশ্মি প্রতিফলিত রশ্মি না বুঝি তাহলে আমরা এই দুইটা সূত্র বুঝবে না। এখন আপতিত রশ্মি কি? এই যে যে রশ্মিটা ওয়ে বা এও যেটা বিবর্তলে বিবর্তলে কি হবে, এসে পড়বে, আর যেটা পড়ার পর কি এটা দ্বিতীয় কোনো মাধ্যমে না গিয়ে আবার প্রথম মাধ্যমে ফিরে যাবে, সেটা হচ্ছে প্রতিফলিত রশ্মি ওবি। আর এই যে এই রশ্মিটা সেটা হচ্ছে অবিলম্ব, এই যে যেটা এখানে আমি দেখিয়ে দিচ্ছি N O N prime, N O N prime. আর এই দেখো বিভেদতল এখানে দেওয়াই আছে, সেটা হচ্ছে কি বিভেদতল। তাহলে দেখো আমরা তাহলে বুঝতে পারছি আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং অঙ্কিত অবিলম্ব কি একই সমতলে অবস্থিত।
আচ্ছা, দ্বিতীয় সূত্রটা হচ্ছে কি, প্রতিফলিত কোণ সমান হচ্ছে আপতন কোণ। এই যে এখানে এও আলোকরশ্মিটা হচ্ছে কি আপতিত কোণ থিটা ওয়ান ধরলাম, আর ওবি হচ্ছে প্রতিফলিত কোণ। ক্লিয়ার? তাহলে আমরা কি বুঝতে পারলাম? আমরা আলো প্রতিফলনে কাকে বলে এবং আলো প্রতিফলনের দুইটা সূত্র বুঝতে পারলাম। এখন আমরা যাব, ঠিক আছে, আলোর নিয়মিত প্রতিফলন এবং আলোর অনিয়মিত প্রতিফলন। এখন আমরা যেটা নিয়ে আলোচনা করব আলোর নিয়মিত প্রতিফলন। এখানে আমরা দেখতে পাচ্ছি একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি, ঠিক আছে, কোনো পৃষ্ঠে, এবং পৃষ্ঠটা হতে হবে মসৃণ, কোনো পৃষ্ঠের সমান্তরালে আপতিত হওয়ার পর আবার সমান্তরালে কি হয়, ফিরে যাচ্ছে, মানে কিভাবে প্রতিফলিত হয়। এই ধরনের আলোকরশ্মি গুচ্ছকে বলা হয় আলোর নিয়মিত প্রতিফলন। অর্থাৎ কি লেখা আছে দেখো তো, একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ, ঠিক আছে, কোনো মসৃণ পৃষ্ঠে আপতিত হওয়ার পর যদি সমান্তরালে প্রতিফলিত হয় তাকে আলোর নিয়মিত প্রতিফলন বলে। যেমন এই যে একটা চিত্র সাহায্যে এখানে বুঝিয়ে দেওয়া হয়েছে, তাহলে সবাই কি বুঝতে পারছো? আচ্ছা, এখন আসি আমরা আলোর অনিয়মিত প্রতিফলন। এটা হচ্ছে একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ কোনো অমসৃণ পৃষ্ঠে সমান্তরালে আপতিত হওয়ার পর যদি এলোমেলোভাবে কি হয়, প্রতিফলিত হয়ে ফিরে যায়। যেমন এই যে চিত্রটা এখানে দেখা যাচ্ছে, একগুচ্ছ সমান্তরাল আলোকরশ্মি গুচ্ছ কোনো অমসৃণ পৃষ্ঠে, এই যেটা অমসৃণ, এটা কি অমসৃণ পৃষ্ঠে আপতিত হওয়ার পর এলোমেলোভাবে ফিরে যাচ্ছে, সেটা হচ্ছে আলোর অনিয়মিত প্রতিফলন। তাহলে আমরা বুঝতে পারছি আজ কি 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 নিয়ে আলোচনা করলাম, আলোর প্রতিফলন, আলোর প্রতিফলনের দুইটি সূত্র এবং আলোর নিয়মিত প্রতিফলন, অনিয়মিত প্রতিফলন। ঠিক আছে শিক্ষার্থীরা, আজ আমাদের এই পর্যন্ত। নেক্সট দিনে আমরা আলোচনা করব দর্পণ নিয়ে, ঠিক আছে, বা আয়না।